নমস্কার বন্ধুরা, কল্পনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেন্ডি দিয়ে ডিম রান্না। তার জন্য প্রথমেই আমরা কড়াইতে তেল গরম করে নেব। কড়াই বসিয়ে নিয়েছি, এবারেতে সর্ষের তেল দেব, দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারেতে জিরে দেব আর শুকনো লঙ্কা দেব। জিরে আর শুকনো লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেব, তারপর এতে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেব। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। এবার এতে ভেন্ডি আর আলু দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার ওপর থেকে হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না সেদ্ধ হয়। ভেন্ডি আর আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এতে টমেটো কুচি দিয়ে দেবো। এবার আলু আর ভেন্ডির ভাজাটার মধ্যে একটা ডিম দিয়ে দেব। আলু আর ভেন্ডিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব ডিমটা। এবার ডিমটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আর একটা মশলা বানিয়ে রেখেছি আগে থেকে, এর মধ্যে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, এলাচ, দারচিনি আর মৌরি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই মশলাটা ভেন্ডি ভাজার মধ্যে দিয়ে দেব। আর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ডিম ভেন্ডির রেসিপি। আপনারাও বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।